সত্যিকার অর্থে শরীর ও ত্বকের বয়স কমিয়ে দেওয়ার কোনো ম্যাজিক আসলে নেই, কিন্তু কিছু কিছু খাবার রয়েছে যা স্থায়ীভাবে তারুণ্য ধরে রাখতে সক্ষম। প্রতিটি মানুষেরই ইচ্ছে থাকে যে কোনো মূল্যে বয়স কমিয়ে তরুণ থাকতে, আর এ লক্ষ্য যদি সামান্য কিছু খাবারের মাধ্যমেই পূরণ হয় তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে। তবে এটা জানা জরুরি যে তারুণ্য ধরে রাখার জন্য শুধুমাত্র শরীর ও ত্বক দেখতে তরুণ দেখালেই হবে না, বরং শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ তরুণ থাকতে হবে এবং সেটা তখনই সম্ভব যখন সঠিক খাবার গ্রহণ করা হবে। আর এই সঠিক খাবারগুলো কি কি তা জানতে চান? তাহলে বসে যান, জেনে নিন কোন সেই খাবার যা আপনার ত্বকে দেবে প্রাণ। তাহলে চলুন শুরু করি। Number one, green tea. তারুণ্য ধরে রাখতে বহুল প্রশংসিত একটি পানীয় হচ্ছে ভেষজ গ্রিনটি। গ্রিন টিতে রয়েছে একাধিক পুষ্টি উপাদান ও খনিজ পদার্থ, যেমন অ্যান্টিঅক্সিডেন্টস, যা ভাঁজহীন ত্বক ও অভ্যন্তরীণ অবস্থা ভালো রাখতে সাহায্য করে। Number two, avocado. এই ফলটি যদিও আমাদের দেশীয় ফল নয়, কিন্তু আমাদের দেশের কিছু বড় বড় সুপার মার্কেটে এটি পেয়ে যাবেন। এটি হচ্ছে তারুণ্য ধরে রাখার একটি অন্যতম একটি দারুণ খাবার। উচ্চমাত্রার ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফলটি শুধু ত্বক ও শরীরকেই রক্ষা করে না, বরং এটি মৃত ও ভগ্ন কোষকে পুনর্গঠনে সহায়তা করে। তাছাড়া এটি ত্বককে সবসময় সতেজ দেখানোর জন্য আশীর্বাদ স্বরূপ। Number three, dark chocolate. Cocoa protein ও ভিটামিন বি সমৃদ্ধ অত্যন্ত পুষ্টিকর একটি উৎস যা চুলের গুণগত মান ভালো করে। এছাড়া এটি শরীরে বাড়তি চর্বি পুড়িয়ে ওজন কমাতে সহায়তা করে। নাম্বার ফোর, গাজর। গাজর অকালে বলিরেখা পড়া থেকে রক্ষা করে। এটি ভিটামিনের ভালো উৎস যা কোষের যে কোনো ক্ষতি, ত্বকের কালো দাগ ও অস্বাভাবিক রং ইত্যাদি সমস্যা সারিয়ে তোলে। নিয়মিত গাজর খেলে তার ত্বককে উজ্জ্বল ও তারুণ্যদীপ্ত করে তোলে। এছাড়া এটি চোখের আশেপাশের ত্বকের রক্ত প্রবাহ ঠিক রাখে, যার কারণে ডার্ক সার্কেল সহজে পড়তে পারে না। তাছাড়াও এই গাজর শরীরের যৌন উত্তেজক হরমোনও বৃদ্ধি পাওয়ায়। Number five, আপেল। কথায় আছে দিনে একটি আপেল ডাক্তার থেকে আপনাকে দূরে রাখে এবং সেই সাথে বার্ধক্য থেকেও দূরে রাখে। আপেলে থাকা পলিফেনল ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে কাজ করে, যা কোষকে ক্ষতিগ্রস্ত করে, প্রতিরোধ ক্ষমতা নষ্ট করা ও অকাল বার্ধক্যের জন্য দায়ী। এছাড়া আপেলে রয়েছে উচ্চ আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট। Number six, blueberry. উচ্চ ভিটামিন, খনিজ পদার্থ এবং পটাশিয়াম সমৃদ্ধ ব্লুবেরি শরীরে বার্ধক্যের বিরুদ্ধে কাজ করে এবং ত্বকের ফোলা ভাব কমায়। লাল আঙ্গুর এবং এই ব্লুবেরি শরীরকে স্বাস্থ্যবান রাখতে এবং বুড়িয়ে যাওয়া প্রতিরোধে চমৎকার কাজ করে।
নাম্বার সেভেন, লাল আঙ্গুর। এই ফলটি শরীরকে স্বাস্থ্যবান রাখতে এবং বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করতে চমৎকারভাবে কাজ করে। নাম্বার এইট, গাঢ় রঙের সবুজ শাকসবজি। গাঢ় রঙের সবুজ শাকসবজি খাদ্য আঁশ, ভিটামিন ও খনিজ পদার্থের শক্তির আধার। এসব খাবার হার্টকে সুস্থ রাখার পাশাপাশি ওজন কমাতেও সাহায্য করে। নাম্বার নাইন, কাঠবাদাম। ত্বকের স্থিতিস্থাপকতার উন্নতির জন্য সেলেনিয়াম হচ্ছে একটি প্রয়োজনীয় উপাদান যা কাঠবাদামে রয়েছে। ক্যান্সারের বিরুদ্ধে কাজ করার মতো উপাদানও এতে রয়েছে। নাম্বার টেন, আলু বোখারা। আলু বোখারার রয়েছে প্রাকৃতিক লাক্সেটিভ ও বার্ধক্য বিরোধী গুণাগুণ যা সারা বিশ্ব জুড়ে বয়স্ক মানুষদের কাছে সমাদৃত। এছাড়াও এই ফলটি উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, খাদ্য আঁশ এবং ভিটামিন এ সমৃদ্ধ। তাজা বা শুকনো যে কোনোভাবেই এটি খাওয়া হোক না কেন, এই ফলটি তারুণ্য ধরে রাখার অন্যতম একটি খাবার। তবে মনে রাখবেন, শরীরের সঠিক তারুণ্য ধরে রাখতে প্রথমেই যেই কাজটি করতে হবে তা হলো প্রচুর পরিমাণ পানি খেতে হবে। এই পানির মাধ্যমেই শরীরের অভ্যন্তরীণ সমস্ত অস্বস্তিকর অবস্থা দূর করা সম্ভব। এমনকি পানি শরীরের অতিরিক্ত ওজন কমাতে এবং শরীরের স্বাস্থ্য অবস্থা বজায় রাখতেও সাহায্য করে। ভিডিওটি এই পর্যন্ত।
pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বারবিকিউ চিকেন বানানোর সহজ রেসিপি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমনই সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।